ভারতবর্ষে যদি চল্লিশ কোটি মুসলমান থাকে, এর মধ্যে তিরিশ কোটি মুসলমান মুসলমান আছে নাকি এটার উপরে সন্দেহ আছে। চ্যালেঞ্জ দিয়ে বলি। কেন? এদের আকীদা, এদের চলাফেরা, এদের উঠা বসা বেঈমান কাফেরের সঙ্গে কনভার্ট হয়ে গেছে, বদলে গেছে, একদম সব মিশে গেছে, কিচ্ছু নাই, সমান সমান। তারাও ইহুদিরা ছেলের জন্মদিন পালন করছে, আপনিও কেক কেটে ছেলের জন্মদিন পালন করছেন। ঠিক বললাম না ভুল বললাম? পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানরা কেক কিনে খাবে, কেক কাটবে, আপনিও কেক কিনে খাচ্ছেন। পার্থক্য কি রইল? আমার মুসলমান ভাই, আমি অনুরোধ করে যাচ্ছি, হাত তুলে বলুন, পাঁচ ওয়াক্তের নামাজ সবাই পড়বো, জোরে বলুন ইনশাআল্লাহ। হার হালতে পাঁচ ওয়াক্তের নামাজ পড়বো। নিজেদের বিবিদিকে পর্দায় রাখুন। সমাজকে, যুবকদিকে বলে যাবে, যুবকরা নিজেদের পাপ মুক্ত জীবন, পাপ মুক্ত জীবন, তাহলে কামিয়াব হবে। ইয়াসিনের ভক্ত হয়ে লাভ হবে না, আল্লাহর রসুলের ভক্ত হন, সাহাবী আল্লাহর রসুল এবং সাহাবীর অনুসারী হন। ইয়াসিনের ভক্ত হওয়া ভালো, অন্ধ ভক্ত হওয়া খারাপ। আমার ভক্ত হবে যুবকেরা, অন্ধ ভক্ত হওয়া কেন? ইয়াসিন ইসলামের দলিল নয়। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? ইয়াসিন ইসলামের দলিল নয়। ইসলামের দলিল হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনার সাহাবীরা, তারা হচ্ছে মডেল। ইয়াসিনকে যদি এক্ষুনি কেউ ভাই পেসার দেয় আর যদি পাঁচ কোটি দেয়, আমি পাঁচ কোটির লেগে এমপির একটা পদের লেগে নিজের জমিরকে বিক্রি করে দিতে পারি। তাই ইয়াসিন মডেল নয়, মডেল হবে চলার মডেল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনার সাহাবী। তিনারা কিভাবে চলেছে, তিনাদের আখলাক চরিত্র কেমন, কিভাবে চলতেন, এটার উপরে জোর দেন। আমি বলে যাচ্ছি, গালি গোলজ, বেঈমানি, নেমকহারামি, ধোঁকাবাজি, প্রতারণা ইসলামে না। নামাজ নেই তার জীবনে ইসলাম নাই, লিখে দিয়ে যান, কাগজ থাকে থাকে। আপনি আমার ভক্ত হন আর যে হুজুরের ভক্ত হবেন হন। আমাদের সমাজের লোক নামাজ পড়ে না আমাদের মতো মৌলবীর কারণে। আমাদের সমাজের লোক রোজা রাখে না আমাদের মতো হুজুরদের কারণে। আপনাকে দেখিয়ে দেবো, বাংলাদেশে বায়ান চলছে, এক হুজুর বায়ান করছে, কি বায়ান দিচ্ছে জানেন? লোক কেন নামাজ পড়ে না শুনেলেন, আমাদের লেগে বলে দিই। তিনি বলছেন, আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আট রাশি পীর সাহেবের মাজারে যারা আসবে তারা মারা গেলে মুনকার নাকির তাদেরকে আর সওয়াল জবাব করবে না।
আটরাশি পীরের মাজারে যারা আসবে তার মানে মাতাল যদি যায় তার সব আযাব বন্ধ। কথাটা বুঝতে পারেন? আমাদের সমাজে তো এটাই চলছে। হাই রোডের ওপরে নিরসা মোড়ে, নাইলে পাঁশকুড়ায়, নাইলে খড়গপুরে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে হাই রোডে। কি করে? তিন বোতল মদ খেয়ে মারা গেছে। বলে অসুবিধা কিচ্ছু নাই। নাসির ভাই বললে আমার ইয়াসিন ভাই আছে বর্ধমানে, নাইলে আমার শওকত চাচা আছে। দাও দিয়ে দিলে ইয়াসিনকে। নাসির ভাই বললে একটা দুয়ার মজলিস করতে হবে মিলাদ। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। চলে এলাম। দেশি মুরগি দিয়ে ভাত দেবে, আপনার কাবাব পরোটা খাওয়া খেয়ে দিয়ে বললে হুজুর পর বায়ান বায়ান করে নিলাম, দোয়া চলছে। কি করে মরেছে বাপ? বললে হুজুর অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আমি দোয়া করছি আল্লাহ তুমি তাকে শহীদের মর্তবা দাও, জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম দান করো। দোয়া হয়ে গেল, পর টাকা মিটুচ্ছে। ঘরে বসে এক কাপ চা খাচ্ছি। বাবা কি করে অ্যাক্সিডেন্ট করে এলো বাপ? বললে হুজুর আর বলেন না, ছেলে খুব বদমাশ, তিন বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করেছে। আমরা তোবা তোবা, কাকে জান্নাতে দিলাম? ফেরেশতারা তো আগে আগে আমাকে মারবে, মারবে না? যদি বলেন হুজুর মদের ভাটিতে জীবন কাটিয়েছে, তার লাগি কি দোয়া করা যাবে না? কুফরিতে জীবন কাটিয়েছে, তার লাগি দোয়া করা যাবে না? নাস্তিকতার উপরে জীবন কাটিয়েছে, আমি বাপ, আমি তো তাহাজ্জুদ গুজার, আমার কি দোয়া করা যাবে না? আমার ছেলে মুশরিক হয়ে মারা গেছে, আমি তো তাহাজ্জুদ গুজার, আমি তো হাজী সাহেব, আমি কি আমার ছেলের লেগে দোয়া করতে পাবো না? আমি ফতোয়া দেব না, কোরআন বলবে পাবেন কি পাবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন খুলে নেন, কোরআন শোনায়, কোরআনটা শুনেলেন। আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব বুখারী শরীফের riwayate আছে, নবীজির কাছে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান যেন মৃত্যু শয্যায় শুয়ে আছেন। নবীজি ছুটে গেলেন চাচার পাশে বসে হাতটা ধরে, চাচা গো একবার কলমাটা পড়ে নাও, আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই। নবীর চোখে পানি, চাচাকে দাওয়াত দিচ্ছেন শেষ মৃত্যু শয্যায়। চাচার উত্তর বেরিয়ে এলো মুখ থেকে, হে আমার ভাইপো, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে।
কলমা পড়াতে পারলেন না কাকে? নিজের চাচাকে। কোরআন খুলেন, আল্লাহ জিবরিল আমিনের দ্বারা আয়াত পাঠালেন নবীজির কাছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্ব নবী, হিদায়াতের মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? আল্লাহ বললেন, হে নবী, হিদায়াতের দপ্তরটা আমার আল্লাহর হাতে, তুমি যাকে ইচ্ছা করো তাকে তুমি হিদায়াত দিতে পারো না। আমার ইচ্ছা নেই তাই তোমার চাচা কলমা পড়তে পারবে না। আপনার চোখ দিয়ে পানি আসা দরকার। আপনি বলছেন ইয়াসিন হুজুরকে দাওয়াত দিয়েছি, যত রকমের পাপী আছে দোয়া করে তাদেরকে জান্নাতে ভরে দেব। নবীজি নিজের চাচাকে কলমা পড়াতে পারলেন না। এখানেই সীমিত নয়, ঘটনা এখানেই শেষ নয়। চাচা চলে গেলেন, আল্লাহ নবী আবার দোয়া শুরু করলেন। কি দোয়া শুরু করলেন? ও আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি কেঁদে কেঁদে আমার চাচার জন্য ক্ষমা চাইবো। নবীজি আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলেন, কার জন্য? চাচার জন্য। এরপরে আবার আল্লাহ আয়াত পাঠালেন, মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, নবী এবং মুমিন, মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু, নবী এবং মুমিনরা শোনো, যারা মুশরিক হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করো না, যদিও তারা তোমাদের কাছে নিকটতম আত্মীয় হয়। নবীজির হাত নেমে গেল, আর আপনি বলছেন মুশরিক হয়ে মারা গেছে, মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা গেছে, ইয়াসিন হুজুরকে দাওয়াত দিয়ে জান্নাতে পাঠাবেন? আল্লাহর কসম করে বলে যাচ্ছি, পৃথিবীর যতগুলো হুজুর আছে সব যদি এক কাছে করো, ছেলে যদি তোমার নাস্তিকতার উপরে মারা যায়, আজকে বড় কষ্ট লাগে। অনেক ইমাম সাহেব বসে আছেন, যারা এলাকার মসজিদের ইমাম, তারাও শুনছেন, শুনে যান। যদি প্রকাশ পেয়ে যায়, বাপ যদি তাহাজ্জুদ গুজার হয়, মা যদি পরহেজগার মুত্তাকি হয়, ছেলে যদি নাস্তিকতার উপরে চলে, ছেলে যদি মদের ভাটিতে জীবন কাটায়, ছেলে যদি বেঈমান কুফরিতে জীবন কাটায়, জেনে রেখে দিবেন তার জানাজার নামাজ পড়া যাবে না। প্রকাশ পেয়ে গেছে ছেলে নাস্তিক, প্রকাশ পেয়ে গেছে, কিন্তু বড় কষ্ট লাগে। ইমাম যদি জানাজার নামাজ না পড়ায়, মসজিদ কমিটি ইমামকে তাড়িয়ে দেয়। ঠিক বললাম না ভুল বললাম? যদি বলেন হুজুর আমার ছেলে নাস্তিক হয়ে মারা গেছে, তাকে কি মাটি দিতে পাবো না, জানাজা পড়তে পাবো না? না।
আমার মুসলমান ভাই, নাস্তিক হয়ে যদি মারা যায়, বেঈমান কাফের হয়ে যদি মারা যায়, যদিও তোমার বাপ মমিন হোক আর পরহেজগার মুত্তাকি হোক, যদি মারা যায়, লেখেলেন তার জানাজার নামাজ পড়া যাবে না, কুকুরকে খাইয়ে দাও, তা না হলে তাকে রাস্তায় ফেলে দাও, না হলে নদীতে ফেলে দিয়ে এসো। দাফন কাফন একমাত্র হয় জানাজার নামাজ আর দাফন কাফন হবে মুমিনের। জোরে বলুন সুবহানাল্লাহ। মুমিনদের জন্য যেমন অনেকজন মনে মনে করে, আমরা কোরআনের তাফসীর শুনেছি, আল্লাহ কিয়ামতের দিনে মিজান দাঁড় করাবেন, করাবেন না করাবেন না? কোরআনে সূরা রহমানে আল্লাহ তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। এই মিজানটা দাঁড় করানো হবে কোন ইহুদি নাসারাদের জন্য নয়, বেঈমান কাফেরের জন্য নয়, শুধুমাত্র দাঁড় করানো হবে মুমিনদের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন কেমন, আপনি মসজিদে পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন, আপনি আলু ব্যবসা করেন, কথাটা বুঝবেন ভালো করে, কিন্তু নামাজের সাথে সাথে আলু বিক্রি করছেন। একজন এসে, নাসির ভাই এসে বলল আমাকে, এ আমাকে পাঁচ কিলো আলু দে তো এক পাল্লা। আমি তাকে ওজন করতে গিয়ে পাঁচশো মেরে নিয়ে সাড়ে চার কিলো মাল দিলাম। এই নামাজি নাসির ভাইয়ের লেগে মিজানটা আল্লাহ দাঁড় করাবে। হিসেব নিকেশ ভালো আর মন্দর হিসেব হবে মুমিনদের। কাদের বললাম? মুমিনদের। কাফেরদের জন্য কোন হিসেবের রাস্তাই নাই। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কাদের জন্য? কাফেরের জন্য, ইহুদি নাসারাদের জন্য কোন রাস্তাই নাই হিসেবে। কেন? তাদের জন্য তারা যে কুফরি করেছে, জাহান্নামের রাস্তা অতিক্রম করেছে, তারা জাহান্নামে যাবে। এবং শুনেলেন, ইহুদি হোক, খ্রিস্টান হোক, মুশরিক হোক, আপনার অমুসলিম ভাই হোক কিংবা কাফের হোক, সে যদি মৃত্যুর পূর্বে ঈমান নিয়ে আসে তো আল্লাহ তাকে ক্ষমা করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।